Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এ math class 5 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 2/7/2024-এর শিফট 1-এ আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 4টে ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো একটু দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, দেখো নিচের গ্রাফে বলতে দেখো সিবিএসসি 12th পরীক্ষায় রিয়া এবং রিদার 6টা বিষয়ে নম্বর দেখানো হয়েছে। ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সর্বোচ্চ নম্বর হচ্ছে কত না 140 করে, যেখানে ইংলিশ, আইপি এবং বায়োলজি নম্বর হচ্ছে কত সর্বোচ্চ 180। তো পিসিএম ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি মিলিয়ে রিদার শতাংশ কত? দেখো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি মানে প্রথম তিনটে, রিদা মানে হচ্ছে লালটা, আচ্ছা এটা তো দেখে মনে হচ্ছে আমার 70 মনে হচ্ছে, রিদা তো হ্যাঁ 70, তাহলে এখানে 70 মনে হচ্ছে এইটা। আচ্ছা এখানে লাগছে কত না 110, মানে 180 হয়ে গেল। আর কেমিস্ট্রি মানে ঠিক পরেরটা মানে 120, মানে 300, 300 পাচ্ছে সে, 300 পাচ্ছে কতর মধ্যে 3 × 140, 3 × 140 মানে হচ্ছে 420-র মধ্যে। তাহলে এখানে 100-র মধ্যে কত হবে, 0 0 কাটে এখান থেকে, 6 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, এখানে কালো পাচ্ছি আমরা 7, 500 বাই হচ্ছে 7, 7 7 49, 1, 7 1 7, দেখো 71 পয়েন্ট সামথিং, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, দুটো সদৃশ ত্রিভুজের বলছে PQR এবং XYZ এর ক্ষেত্রফল কত না 12.96 এবং 635.04 বর্গ সেমি যথাক্রমে। QR এর মান হচ্ছে 2.9 সেমি হলে YZ এর মানটা কত? আমরা জানি ভালো করে কি হয় না, যখন দুটো ত্রিভুজ সদৃশ দেওয়া থাকে তাদের এরিয়াটা কি হয় না PQR by হচ্ছে XY, তাদের এরিয়ার যে রেশিওটা কী হবে তাদের যে অনুরূপ বাহু তার বর্গের সাথে সমানুপাতি হয়, অর্থাৎ সমান হয়, অর্থাৎ QR by হচ্ছে YZ, এইটার কিন্তু কি হয় না এখানে স্কোয়ার হয়, ঠিক আছে। আচ্ছা উপরে দেখো রয়েছে কত না 12.96 আর তলায় আছে কত না 63504, দেখো পয়েন্টগুলো কেটে যাচ্ছে এখান থেকে। আর QR মানে পাচ্ছি এখান থেকে আমি কত না 2.9 বা 29-এর 10, তলায় রয়েছে YZ, এটা হচ্ছে স্কোয়ার আছে, থাক স্কোয়ার থাক। আচ্ছা দেখো কাটাকুটি করতে হবে, এটা 4 দিয়ে যায় তো 4 দিয়ে আর 8 দিয়ে যায়, 3 আসে 24, হ্যাঁ 8 দিয়ে যায় এটা, 8 একে 8 যাচ্ছে এখানে 8, এখানে 4 9 মানে 6 আসছে 48, 1 2 8 দুগুণে 16। আচ্ছা 8 দিয়ে গেলে 7 8 56, এখানে পাচ্ছি আমি 56 মানে 7, 8 লং 72 মানে 3 0, 3 আসছে 24, 8 8 হচ্ছে এখানে 64, 2 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 81 পাচ্ছি, এখান থেকে আমরা এখানে পাচ্ছি আমরা কত 3 দুগুণে 6 1। আচ্ছা এক কাজ করি আমি 9 দিয়ে কাটি, এটা একটু বড় সংখ্যা দিয়ে কাটি তাহলে সুবিধা হবে। 6 2 8 1 9, এখানে আছে 7 9 16, 8 24 27, হ্যাঁ যাবে। আচ্ছা 9 দিয়ে কালো পাচ্ছি এটা আমরা দেখো 9 দিয়ে কাটালে 9 1 9, 8 লং হচ্ছে 72, মানে এখানে পাচ্ছি আমি 18 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 9, 8 লং 72 পাচ্ছি এখান থেকে আমরা 72, 7 3, আবার দেখো 8 লং 72, 1 8 মানে এখানে পাচ্ছি 9 দুগুণে 18, 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 9, এখানে কালো পাচ্ছি আমরা 4 4 1। আচ্ছা এক কাজ করি এবার দেখো 9 মানে কি না 3 স্কোয়ার, 4 4 1 মানে হচ্ছে আমাদের এখানে 21 স্কোয়ার, এখানে আমি পাচ্ছি এটা 29 স্কোয়ার, এখানে পাচ্ছি আমি এটা 10 স্কোয়ার, এখানে হচ্ছে কি এটা ওয়াই এর স্কোয়ার। তাহলে ওয়াই এর স্কোয়ারটা কী হবে এখান থেকে না এমনি দেখো এখানে পাচ্ছি 29 স্কোয়ার, এখানে হচ্ছে 10 স্কোয়ার, এখানে দেখো যাচ্ছে কত না 21 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 3 স্কোয়ার। আচ্ছা 29 স্কোয়ার বাই 10 স্কোয়ার যেরকম থাক এখান থেকে দেখো 21 বাই 3 করলে কত হয় না 7 হয়, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি কত না 49 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, কারণ 7 স্কোয়ার হচ্ছে এখান থেকে 49। আচ্ছা এবার আমাকে একটু গুণটা করতে হবে, গুণ, আচ্ছা গুণ একে, আচ্ছা গুণ করছি পরে, আগে আমি রুটটা করে দিই। তাহলে 29 দেখো স্কোয়ার থেকে বেরোলে বেরোবে এখানে কত 29 পাবো এখান থেকে, আর 49 থেকে বেরোবে কত না 7, তলায় আসছে কত না 10, 7 অন্তত 3, হাতে রয়েছে 6, হাতে রয়েছে 6 20, তাহলে 20.3 হচ্ছে এখানে আমাদের ওয়াই এর মানটা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সাবধানে কাটাকাটি করলেই কিন্তু এটা হয়ে যাবে। নেক্সট চলো, ত্রিভুজ এবিসিতে বলছে এক্স ওয়াইকে বলছে বিসি সমান্তরাল করে টানা হলো, বাহুটিকে বলছে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। আচ্ছা আর কি বলছে এখানে এবির মান দেওয়া আছে এখান থেকে কত 5.4, বিসির মান এত, বিএক্স এর মান এত হলে এক্স ওয়াই এর দৈর্ঘ্যটা কত। তো দেখো এই হচ্ছে আমার একটা এবিসি ত্রিভুজ, ঠিক আছে, এবিসি ত্রিভুজ, এক্স ওয়াইকে বিসি সমান্তরাল করে টানছি আমি এখানে, ঠিক আছে, বাহুটিকে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করছি। এখানে এবির মান দেওয়া আছে কত এখান থেকে না পুরোটা দেওয়া আছে কত এখান থেকে 5.4, বিসির মান দেওয়া আছে কত এখান থেকে 7.2, বিএক্স এর মান দেওয়া আছে কত এখান থেকে না 3, তাহলে এটা 3 হওয়া আমার নিশ্চয়ই এখান থেকে 5.4 মাইনাস 3 সমান হচ্ছে 1.4, আর লাগবে হচ্ছে এখান থেকে আমাদের এক্স ওয়াই দৈর্ঘ্যটা লাগবে, ঠিক আছে। দেখো আমরা এখান থেকে A X by A B, A X by A B একটা প্রপার্টি থাকে এখান থেকে, ঠিক আছে, A X by A B এখান থেকে পাচ্ছি আমরা কি, এখানে পাচ্ছি আমরা এক্স ওয়াই বাই হচ্ছে এখানে আমাদের বিসি, ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রপার্টি লাগিয়ে দিচ্ছি এখান থেকে। তাহলে এ এক্স এর মানটা কত এখান থেকে পাচ্ছি, এ এক্স এর মান হচ্ছে 1.4, এ বির মানটা কত না 5.4, এক্স ওয়াই এর মানটা আমাকে এখান থেকে বার করতে হবে, বিসির মানটা কত এখান থেকে 7.2, তাহলে এক্স ওয়াই কত হবে 14 বাই হচ্ছে 54, পয়েন্টগুলো কেটে যাচ্ছে এখান থেকে 72 বাই হচ্ছে 10, 18 দুগুণে 18 তিনে 54, 18 চারে হচ্ছে 72, ঠিক আছে। আচ্ছা আর দেখো কাটাকুটি কিছু যায় কি, 2 দিয়ে খাওয়ালে আচ্ছা যায় না, আর ছেড়ে দাও, 56 বাই হচ্ছে 30, একটু ভাগ করে দেখে নিই আমরা, 30 একে 30 যাচ্ছে এখান থেকে আমাদের 2 6.5 হচ্ছে 0, 30 আটে হচ্ছে এখান থেকে 30 আটে, ঠিকঠাক করলাম তো, 1 পয়েন্ট তো কিছু নেই এখানে। আচ্ছা এক মিনিট দাঁড়াও দেখে নিই, 14 বাই 54, 14 এক্সটা হচ্ছে কত এখানে, আচ্ছা এখানে একটা জিনিস ভুল হয়েছে, 2.4 হবে, এটা 2.4 হবে, এই 3 দিয়ে বিয়োগ করলে হয় 2.4, এইটা 2 পয়েন্ট হবে, তাহলে 24 বাই 54। আচ্ছা এইবার হয়ে যাবে আশা করছি, দেখো তাহলে কত পাচ্ছি এখানে আমরা 18 দিকে কালো, এখানে পাচ্ছি 4, এখানে হচ্ছে 3 পড়ে আছে, তাহলে এখানে পাচ্ছি আমি 96 বাই হচ্ছে 30, মানে এখানে পাচ্ছি আমি কত না 3.2, 96কে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি 32, মানে 3.2 হচ্ছে অ্যান্সার এখানে। ওকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, এখানে একটু ভুল হয়ে গেছিলো। নেক্সট চলো, দেখো বলছে দুটো বৃত্ত বলছে বহিস্থভাবে স্পর্শ করেছে, ও কেন্দ্র বৃত্তের ব্যাসার্ধ কত বলছে এখান থেকে না 49, আচ্ছা আর এই কেন্দ্র বৃত্তের ব্যাসার্ধ কত এখান থেকে 16, সেক্ষেত্রে এই যে কমন ট্যানজেন্টটা আছে এই ট্যানজেন্টের দৈর্ঘ্যটা কত হবে? তো আমি বলেছিলাম শর্টকাট আছে এটা 2 root over of R1 R2 2, তাহলে এখানে দেখো প্রথমটা ব্যাসার্ধ কত না 49, পরেরটার ক্ষেত্রে কত না 16, তাহলে 2 ইন্টু 7 ইন্টু হচ্ছে 4, 4 সাথে 28 আর 2 হচ্ছে কত এখান থেকে 56, 56 একক হচ্ছে এখানে আমাদের বিসির দৈর্ঘ্য। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে দুটো রৈখিক সমীকরণ বলছে যে x plus 2y by 15 R 4x plus 8y plus 12 সমান সমান 12। তো বলছে এর গ্রাফ, এই যে রৈখিক সমীকরণগুলো দিয়েছে এর গ্রাফটা কেমন হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো প্রথম কথা হচ্ছে যখন এক্সের কোএফিসিয়েন্ট ধরো সাপোজ এইটা আছে, ধরো একটা প্রপার্টি আছে, ধরো a1x এখান থেকে ধরো b1y plus c1 equal to 0 R a2x plus b2y plus c2 equal to 0, ধরো দুটো সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে। দেখো এরা একে অপরের সাথে কি হবে, এরা একে অপরের সাথে কিন্তু সমাবর্তিত হবে বা ওভারল্যাপ করবে যখন এটা a1 by a2 সমান সমান b1 by b2 সমান সমান c1 by c2 হয়, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য সমাধান থাকে, কোনো রকম সমাধান কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা দেখো যখন এরা পরস্পর সমান্তরাল হয় তখন কি হয় না a1 by a2 সমান সমান হচ্ছে এখান থেকে b1 by b2 হয়, এটা কিন্তু অবশ্যই c1 by c2-র সাথে সমান হবে না, সেক্ষেত্রে এটা কী হবে, এটা কিন্তু হবে সমান্তরাল, ঠিক আছে। এক্ষেত্রেও কিন্তু কোনো সমাধান থাকবে না, ঠিক আছে। আর একটা হয় যেটা ক্ষেত্রে তিনটে অনুপাতে কী হয় না not equal to হয়, a1 by a2 not equal to b1 by b2 not equal to c1 by c2, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু একে অপরকে ছেদ করে এবং একটা মাত্র কিন্তু সলিউশন পাই এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা তো এখানে দেখো তাহলে এক্সের কোএফিসিয়েন্ট কত, এখানে প্রথমটার ক্ষেত্রে দেখো এখানে 1 আছে, 1 লিখলাম, পরেরটা ক্ষেত্রে দেখো এক্সের কোএফিসিয়েন্ট কত না 4 আছে, তাহলে 1-এর 4 পেলাম। এখানে ওয়াইয়ের কোএফিসিয়েন্ট কত না 2 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে কত পাচ্ছি আমরা 8 পাচ্ছি, দেখো কাটাকুটি করলে সেই এখান থেকে 1-এর 4 হচ্ছে। আর এখানে দেখো আছে কত না 15, এখানে আছে কত না 12, 3 দিয়ে কালো আছে এখান থেকে 5-এর 4। তাহলে দেখো এখানে প্রথমটা আর সেকেন্ডটা কিন্তু এখানে সমান, কিন্তু থার্ডটা কিন্তু এখানে সমান নয়, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে আমি একটু আগে বলছিলাম যে সমান্তরাল হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো সমান্তরালের প্রপার্টি এটা, দেখো প্রথম দুটো সমান, এখানে যে কনস্ট্যান্ট পার্টটা দেখো সেটা কিন্তু আমাদের not equal to, সেক্ষেত্রে আমাদের অপশান সি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, একটা নৌকা 4 ঘন্টায় অনুকূলে 60 কিমি অতিক্রম করে, স্থির জলে নৌকার বেগ যদি 13 কিমি পার ঘন্টা হয় সেক্ষেত্রে প্রতিকূলে 30 কিমি অতিক্রম করতে নৌকাটার কত সময় লাগবে? দেখো 4 ঘন্টায় যাচ্ছে অনুকূলে 60, তার মানে এখান থেকে বেগটা কত পাচ্ছি, অনুকূলে মানে হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, কত হচ্ছে না দূরত্ব বাই হচ্ছে সময়, মানে পাচ্ছি এখান থেকে আমি 15 পাচ্ছি। এখানে নৌকার বেগটা বলা আছে 13, তাহলে 13 প্লাস এস ইকুয়াল টু 15, তাহলে এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 2 পাচ্ছি। এখন হচ্ছে প্রতিকূলে, প্রতিকূলের ক্ষেত্রে বেগটা কী হবে, প্রতিকূলের ক্ষেত্রে কিন্তু নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ হবে, তাহলে 13 থেকে 2 বিয়োগ হবে মানে পাচ্ছি কিন্তু আমরা 11 কিমি পার ঘন্টা। এখন রিকোয়ার্ড টাইম কী হবে, ডিস্টেন্স কভার করতে হচ্ছে কত না 30, আর বেগ কত না 11, তাহলে সেক্ষেত্রে 30/11 মানে এখানে পাচ্ছি আমি 11 দুগুণে 22, 2.8-এর 11, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রথম বছর বলছে গ্রামের জনসংখ্যা 5% বৃদ্ধি পায়, দ্বিতীয় বছর বলছে 5% হ্রাস পায়। তো বলছে দ্বিতীয় বছরের শেষে জনসংখ্যা বলছে এত হলে প্রথম বছরের শুরুতে জনসংখ্যা কত ছিল? তো ধরলাম পি ছিল, তাই না, পি ছিল, থাক অসুবিধা নেই। তাহলে 5% বাড়ছে, দেখো 5% মানে কী বোঝায় না 1-এর 20, 1-এর 20 বোঝায়, ঠিক আছে, 5/100 মানে হচ্ছে 1-এর 20, তাহলে 20-র ওপর 1 বাড়ছে মানে 21/20 হচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে পরে কী হচ্ছে না 5% হ্রাস পাচ্ছে, মানে এটাও কিন্তু 1-এর 20 মানে 20-র ওপর 1 কমছে, মানে 19/20 হচ্ছে। সমান সমান কত হচ্ছে এখান থেকে 47880। তো এটা কাটাকুটি করতে হবে এখান থেকে। দেখো 21 দুগুণে যাচ্ছে এখান থেকে 42, 42 মানে এখানে পাচ্ছি আমি 4 8, আবার 21 দুগুণে 42, 42 যাচ্ছে এখান থেকে 6 8 21 3 হচ্ছে, আচ্ছা যাই কি এটা, আচ্ছা এটা থাক, এটা এখন যাচ্ছে না, থাক। এটা বলছে আমি 19 দিয়ে কাটাকুটি করি, 19 দিয়ে গেলে 19 দুগুণ হচ্ছে 38, 38 মানে পাচ্ছি এখান থেকে 9 8 5, 5 19 হচ্ছে 95, 3 8 19 দুগুণ 38, 2520, এটা ঠিক আছে। আচ্ছা এবার দেখি আমি এবার এই পাই নিয়ে কাটাকুটি করি, সুবিধা হবে। 2520 ইন্টু 20 ইন্টু 20 বাই হচ্ছে এখান থেকে 21, 21-এ 21 যাচ্ছে এখান থেকে 4 2, দেখো 21 বেড়ে মানে 120, তো এখানে পাচ্ছি 4 12 হচ্ছে 48, 3 0, তাহলে 48,000 ছিল প্রথম বছরের শুরুতে জনসংখ্যা কত ছিল 48,000, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বাবা ও ছেলের বয়স অনুপাত কত না 7:4, তাদের বয়সের গুণফল এত হলে 8 বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? তো ধরলাম এখানে বাবার বয়স হচ্ছে 7x আর ছেলের বয়স কত না 4x, এখন দুটো গুণ করে দাও 7x into 4x সমান সমান হচ্ছে 1372, 4 দিয়ে কালো হচ্ছে আমরা 3 4 12 পাচ্ছি এখান থেকে 4 4 16, 4 3 12, 340, এটা কালো পাচ্ছি আমরা এখান থেকে 49, তাহলে এক্স স্কোয়ারের মানটা হচ্ছে 49, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 7, তাহলে বাবার বয়স কত হচ্ছে এখান থেকে না 7 ইন্টু 7 মানে 49, আর ছেলের বয়স কত হচ্ছে না 4 ইন্টু 7 মানে হচ্ছে এখান থেকে 28। এখন 8 বছর পর তাহলে কী হবে না এটা কত হবে দেখো 49 প্লাস 8 হচ্ছে এখান থেকে 57 পাচ্ছি, আর এটা হচ্ছে কত না 28 প্লাস 8 মানে পাচ্ছি এখান থেকে আমরা 36, তাহলে 57:36-এর রেশিও কত হবে, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 19, এখানে কালো পাচ্ছি আমরা 12, তাহলে 19:12 অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে যে বারগ্রাফ অনুযায়ী গত বছরের তুলনায় কোন বছর পালসের এক্সপোর্ট সর্বোচ্চ শতাংশ বৃদ্ধি পেয়েছে, সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে কোথায় দেখো, প্রথম হচ্ছে দেখো এখানে 2018 দেখিয়েছে, 2018 2017 তুলনায় দেখো কতটা বেড়েছে, এখান থেকে দেখো 3 বেড়েছে, 3 বেড়েছে, 3 বেড়েছে, 6.5 বেড়েবো, তাহলে 100-র উপর কত বেড়েছে এখান থেকে পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি দেখো 3000 পাচ্ছি, 3000 বাই হচ্ছে 65, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 600, এখানে পাচ্ছি আমরা 13, তার মানে দেখো 4 13 52 যাচ্ছে এখান থেকে 8, 6 13 78, মানে প্রায় 46%-এর কাছাকাছি। আচ্ছা 2017 দেখি, এটা আমার দেখা হয়ে গেল, 2017 দেখি, 2017 মানে হচ্ছে 2016 থেকে 1.3 বেড়েছে এখান থেকে, 4 13 52 দেখো কত হয় না 25% মতো হয় এটা, ঠিক আছে।
তাই তো হয়, হ্যাঁ ঠিকই আছে, 25% মতো হয়। এটা হচ্ছে আমাদের দেখা হয়ে গেল। 2019 দেখো, এইটা হচ্ছে 2019, 9.5 থেকে 11.4, এখানে কতটা বেড়েছে না 0.9 বেড়েছে, এখানে 1.9 বেড়েছে। এটাও কিন্তু 19/95 হচ্ছে, ইন্টু 100 করলে পাচ্ছি কিন্তু আমরা 20%। তো দেখা দরকার নেই, এটা আমাদের সবথেকে বেশি আছে। আর একটা পড়ে 2014 পড়ে আছে, 9.9 থেকে 10.8, দেখো 0.9 বাড়ছে এখান থেকে, তাহলে 0.9 বাই মানে 9/99 ইন্টু হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমি 11, এখানে পাচ্ছি দেখো কত, এখানে পাচ্ছি কিন্তু আমি 9 11 99, 9.1 11 আসছে। দেখো সবথেকে বেশি এইটাতেই আসছে আমার, তাহলে এখানে 2018 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, cos x plus y minus sin x minus y tan 2z এর মান কত? প্রত্যেকটা ফর্মুলা ফেলে দিতে হবে। এখানে দেখো cos x plus y, তার মানে কী হবে না প্রথমে হবে cos x, তারপর হবে cos y, plus থাকলে হবে এখানে মাইনাস, তাহলে এখানে হচ্ছে sin x sin y, ঠিক আছে। আচ্ছা এখানে আছে মাইনাস, তা কী হবে দেখো প্রথমে হবে sin x cos y, এইটা আমরা ভাঙছি, আর এখানে আছে মাঝখানে মাইনাস, মানে মাইনাস হবে, এখন আগে রয়েছে মাইনাস আর এখানে হয়ে যাবে প্লাস, তাহলে কী হবে এটা cos x sin y হবে। আর tan 2 থিটার ফর্মুলা কী হয় না 2 tan theta হয়, বা tan z হচ্ছে এখানে, তাহলে 1 মাইনাস tan square z। তো দেখো এরকম মিল কোথায় আছে, cos x plus cos, প্রথমটা তো হবে না, বাদ দাও। আচ্ছা এখানে দেখো দুটো পরপর মাইনাস আছে, এটাও তো হবে না। এখানে দেখো তিনটে পরপর মাইনাস, এটাও হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, এইটা হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 4 একক ব্যাসার্ধ বিশিষ্ট বলছে একটা মাইনর সেক্টরে যা 45 ডিগ্রি কোণ তৈরি করে তার পরিসীমা কত? সাপোজ ধরে নাও এই হচ্ছে অংশটা, ঠিক আছে, এই হচ্ছে অংশটা, এটার আমাকে পরিসীমা বার করতে হবে। এইটাও 4, এটাও 4, কারণ এটা হচ্ছে আমার আর, ঠিক আছে, এইটা হচ্ছে আমার 45 ডিগ্রি কোণ। দেখো এমনিতে আমরা পরিসীমা কী করে বার করি না 2 pi r into theta by 360 করি, ঠিক আছে, এইটা হচ্ছে আমার এই পার্টটা। এখন দেখো আমাকে এইটাকেও কাউন্ট করতে হবে আর এই মানে এই বাহুটাকেও কাউন্ট করতে হবে, মানে 4 ইন্টু 2 কাউন্ট করতেই হবে, ঠিক আছে। তাহলে 2 ইন্টু পাই ইন্টু আর এর মানটা কত হচ্ছে এখান থেকে 4 হচ্ছে, থিটা মান হচ্ছে এখান থেকে 45 বাই হচ্ছে 360 প্লাস হচ্ছে এখান থেকে 8। আচ্ছা এটা এতে কালো পাচ্ছি আমরা 8 পাচ্ছি, এখান থেকে আমরা 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 2, 2 2 কেটে আসছে এখান থেকে, তাহলে pi plus 8, pi plus 8 হচ্ছে এটা আমাদের মান, এখানে হচ্ছে 8 প্লাস পাই একক। ওকে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, তো এখানে বলছে কিনা, বলছে নিচের টেবিলে বলছে 2016 থেকে 2020 অবধি বলছে এখানে গাড়ির উৎপাদন দেখানো হয়েছে, বলছে 2018 থেকে 20 পর্যন্ত কোন ধরনের গাড়ি উৎপাদন বলছে ক্রমাগত এখানে হ্রাস দেখা গেছে। দেখো এখানে প্রথমে বিটা এ চেক করো, দেখো প্রথমে এ দেখো 39 থেকে 25, 25 থেকে 18, দেখো কমেছে এখানে, মানে এটা তো আমাদের হচ্ছেই। বি দেখো 14 থেকে 12, 12 থেকে 8, দেখো এখানে তো আসছেই, দেখো এই বিতেই চলে আসছে, এ বি হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান ডি। বাকিগুলো চেক করতে পারো, দেখো এখান থেকে 19 থেকে 25, 25 থেকে 30 দেখো বাড়ছে, এখানে তো হবে না এটা। আর 21 থেকে 19, 19 থেকে 20 দেখো এখানেও কিন্তু বাড়ছে, ঠিক আছে, প্রথমটা হয়তো কমছে কিন্তু পরটা কিন্তু আবার বাড়ছে, তো এটা হবে না, সিডি হবে না, মানে এ বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, 12 জন ব্যক্তি দৈনিক 9 ঘন্টা করে কাজ করে 24 দিনের কাজ শেষ করতে পারে। 8 জন ব্যক্তি দৈনিক 12 ঘন্টা করে কাজ করলে একই কাজ কতদিনে করতে পারবে? তাহলে ডেজ, আওয়ার আর হচ্ছে এখানে ম্যান পাওয়ার, ঠিক আছে। 12 জন ব্যক্তি 9 ঘন্টা করে কাজ করছে, 24 দিনে একটা কাজ শেষ।
8 জন ব্যক্তি 12 ঘন্টা করে কাজ করছে, একই কাজ করছে, কতদিন লাগবে? রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে? ঘন্টার সাথে দিনে কিন্তু এখানে সবসময় কী হয় না ব্যস্ত হয়, ব্যস্ত মানে হচ্ছে ওপরেরটা বাই হচ্ছে নিচেরটা, আর লোক সংখ্যার সাথে দিন সবসময় ব্যস্ত হয়, তাহলে 12 বাই হচ্ছে 8, 12 12 এখান থেকে কাটে, 8 দিয়ে কাটলে 3, তাহলে এখানে পাচ্ছি আমি 27, 27 দিন লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে প্রদত্ত গ্রাফে 4টে কোম্পানিতে বলছে এখানে স্কিল্ড, সেমি স্কিল্ড এবং আনস্কিল্ড ক্যাটাগরি শ্রমিক দেখানো হয়েছে। আচ্ছা, যদি সমস্ত কোম্পানিতে মোট একই সংখ্যক শ্রমিক থাকে তাহলে বলছে কোম্পানি ড্যাশের সর্বোচ্চ সংখ্যক আনস্কিল্ড শ্রমিক। আনস্কিল্ড মানে দেখো এটা হচ্ছে গ্রে, গ্রেটা সবথেকে বেশি কোথায় আছে না এইখানে আছে, মানে দেখো বি কোম্পানিতে কিন্তু সবথেকে বেশি গ্রে পার্টটা আছে, ঠিক আছে। তাহলে দেখো ফার্স্ট অপশান তো বি হওয়া উচিত, দেখো এখান থেকে এই দুটো অপশান তো কাটা হয়ে গেল, ঠিক আছে। এবার দেখি পরেরটা দেখি আর কি বলছে এখানে যে বলছে কোম্পানির ড্যাশের সর্বনিম্ন সংখ্যক স্কিল শ্রমিক আছে। সর্বনিম্ন স্কিল দেখো হচ্ছে নীলটা সর্বনিম্ন, দেখো সেটাও কিন্তু বিতেই আছে। দেখো পড়ে আছে কি এখানে বি আর সি পড়ে আছে, তাই না? তো দেখো সি দেখো 40 আছে, এখানে দেখো আছে 25 আছে, তাহলে সবথেকে কম কোথায় এইটাতে, তাহলে দুটোই বি হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি 1 টাকায় 1.5 লিটার দামের 60 লিটার দুধে কত পরিমাণ জল মেশাতে হবে যাতে কি না মিশ্রণের দাম হয় 1 টাকায় 1.78 লিটার, ঠিক আছে। দেখো তাহলে দেখো কী ছিল এটা, প্রথমে দেখো 3-এর 2 ছিল, এটা 3-এর 2 ছিল, আর এটা কত হয়েছে দেখো এখান থেকে পাচ্ছি আমি এটা না 15 বাই হচ্ছে 8। দেখো এখানে কিন্তু 1 টাকায়, এখানেও কিন্তু এটা 1 টাকায়, টাকা পরিমাণটা সেম আছে, অসুবিধা নেই। দেখো 3-এর 2 আর হচ্ছে 15-র 8, রেশিও করলে পরিবর্তন দেখো কত হচ্ছে এখান থেকে আমরা পাচ্ছি, দেখো 3:15 বাই হচ্ছে এখানে পাচ্ছি আমি 4 পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি 12:15, 3 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 4 is to হচ্ছে 5, ঠিক আছে। এখন দেখো এইটা কিন্তু প্রথমটার মান এখানে দিয়ে দিয়েছে কত না 60 লিটার, ঠিক আছে। আর দেখো এই পার্থক্যটা কত না 1, একের পার্থক্য। তো দেখো এখান থেকে 4-এর মান দিয়ে দিয়েছে কত এখান থেকে না 60, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে 15, অর্থাৎ একের মান 15 মানে কিন্তু আমাকে পরে মেশাতে হয়েছে এইটা, যার জন্য এটা আমার 5 হয়েছে। তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে 15 লিটার হবে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। জাস্ট আগের যে পরিমাণটা আর পরের পরিমাণ রেশিও করলাম, তো দেখলাম আগে ছিল 4, এখন হয়েছে 5, মানে সেই 1 মেশানো হয়েছে। আগে 4-এর মানটা দেওয়া আছে কত না 60, তাহলে একের মান কত হবে না 15। নেক্সট চলো, একটা অর্ধগোলকের ব্যাস বলছে এত, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, দেখো অর্ধগোলক হচ্ছে এইটা, ঠিক আছে, এই হচ্ছে অর্ধগোলক, বক্রতল মানে জাস্ট এইটুকু বার করতে হবে আমার এখান থেকে। দেখো এমনিতে কত হয় না 2 পাই আর স্কোয়ার হয়, ঠিক আছে। যদি আমি এইটাকে ধরতাম সেক্ষেত্রে কিন্তু হতো আমার কি না 3 পাই আর স্কোয়ার, যেহেতু বক্রতল বলেছে সেক্ষেত্রে আমি ধরবো না। তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর এর মান হচ্ছে দেখো ব্যাস হচ্ছে কত না এইটাতে, ব্যাসার্ধ কত হবে 21/2 হবে, তাহলে 21/2 ইন্টু 21/2, এই দুই এই দুই কাটে, কালো বাজি আমরা এখানে 11, 7 দিয়ে কালো বাজি আমরা 3, তাহলে 63 ইন্টু হচ্ছে 11, তার মানে পাচ্ছি কিন্তু আমি 693, 693 হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ব্যাংক বলছে কে টাকার ওপর আর মানে আর এর মাথায় রয়েছে আর টু the পাওয়ার কত না 1/2 হারে আচ্ছা, এন স্কোয়ার বছরের জন্য সরল সুদ চার্জ করে, অন্য একটা ব্যাংক এল টাকার ওপর r to the power 3/2 হারে এন কিউব বছরের জন্য সরল সুদ চার্জ করে, তবে সুদের পরিমাণ সমান হলে কে ও এল এর অনুপাতটা কত হবে? আর কে টাকার ওপর আর টু the পাওয়ার হচ্ছে হাফ ইন্টু হচ্ছে এন স্কোয়ার বাই হচ্ছে 100, এটার মান সমান কার সাথে? এল টাকার ওপর আর টু the পাওয়ার হচ্ছে 3/2 ইন্টু হচ্ছে এখানে এন এর কিউব বাই হচ্ছে এখানে 100। তাহলে এখান থেকে কে is to এল এর মানটা কত হচ্ছে এখান থেকে r to the power 3/2 into হচ্ছে এখানে এন এর cube by r to the power 1/2 into হচ্ছে এখানে এন স্কোয়ার। আচ্ছা, এখানে দেখো 3-এর 2 থেকে 1-এর 2 বিয়োগ করে পাচ্ছি কত এখান থেকে আমরা দেখো 2-এর 2 মানে হচ্ছে আর পড়ে থাকছে, আর এখানে থাকছে কত না এন, তাহলে আর এন বাই হচ্ছে 1, আর কিছু থাকে না। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এখান থেকে r n is to 1, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, সরল করতে বলেছে এখান থেকে, সবার আগে ব্র্যাকেটের কাজটা করি আমরা। 7 দুগুণে 14, 14 মাইনাস 5 মানে হচ্ছে এখান থেকে 9। আচ্ছা, এখান থেকে 9 পাচ্ছি আমি, তাহলে 18 ভাগ 9 মানে এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 5 ইন্টু 24 বাই হচ্ছে 30। 6 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 4, এখানে কাটা পাচ্ছি আমরা 5, 5 5 কাটে, 4 দ্বিগুণ হচ্ছে এখান থেকে 8, 8 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 2000 থেকে 2020-র মধ্যে বলছে কতগুলো সংখ্যা আছে যা 8 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এদের মধ্যে বলেছে, এইগুলোকে আমরা ইনপুট করবো না, এগুলো বাদ দিয়েই করবো। দেখো এমনিতেই দেখো কী হতে পারে, দেখো লাস্ট তিনটে ডিজিট কী হতে হয় না 8 দ্বারা বিভাজ্য হতে হবে, তবে তো 8 দিয়ে মানে 8 দিয়ে যায়। তা সেখানে দেখো 2000-এর পর কোথায় আসে না, দেখো 2008-এ হয়, 2008 সংখ্যাটা কিন্তু এখানে 8 দ্বারা বিভাজ্য। 8-এর পর কী হবে এখানে দেখো 2016 হবে, আর তো কিছু হবে না, তাই দুটো হবে এখান থেকে, দুটো, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, নর্মাল আছে 2008 আর 2016। নেক্সট চলো, এক ব্যবসায়ী বলছে দুটো রেফ্রিজারেটর বলছে প্রতিটা 10,000 টাকায় বিক্রি করে, একটার উপর তার ক্ষতি হচ্ছে 20% আর বলছে অন্যটার উপর লাভ হচ্ছে কত 20%, সেক্ষেত্রে সমগ্র লেনদেনের উপর তার লাভ ক্ষতির হারটা কত? দেখো 20% মানে কী বোঝায় না 1-এর 5 বোঝায়, তাহলে ধরো ফার্স্ট আইটেমটা, ফার্স্ট আইটেমের সিপি, এটা হচ্ছে আমার এসপি। দেখো ক্ষতি হচ্ছে বলছে তাহলে এখানে কি না 5 টাকার উপর 1 টাকা ক্ষতি হচ্ছে, মানে 5 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে হচ্ছে এখানে আমাদের 1 টাকা বাদ দিলে 4 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। আর সেকেন্ড আইটেমের ওপর তাই 5 টাকার উপর লাভ হচ্ছে কত না 1 টাকা, মানে 5 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে 6 টাকা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য। এখন দেখো একটা ব্যাপার, যে প্রতিটা কিন্তু 10,000 টাকায় বিক্রি করেছে, মানে প্রত্যেকের কিন্তু এসপিটা সেম হওয়ার কথা। তুমি কী করবো, ওপরে দেখো 3 দিয়ে গুণ করবো, মানে পাচ্ছি কিন্তু আমরা 15:12 পাচ্ছি, সিপি is to হচ্ছে এসপি। আর তলাতে দেখো আমরা কিন্তু এখানে 2 দিয়ে গুণ করছি, মানে পাচ্ছি কিন্তু আমরা 10:12। কেন করলাম এটা? কারণ এখানে 12 12 সেম আনার জন্য, কারণ এখানে বলে দিয়েছে আমাদের বিক্রয় মূল্য সেম। তাহলে এখানে পাচ্ছি আমি 25, এখানে পাচ্ছি আমি 24। আর আলটিমেট দেখো 1 টাকা দেওয়ার লস হচ্ছে, 1 টাকা লস হচ্ছে 25-এর ওপর, তাহলে এখানে কিন্তু 100-র ওপর কত হচ্ছে, এখানে পাচ্ছি আমরা দেখো 4%, 4% হচ্ছে আমার লস, 4% হচ্ছে সরি লাভ না লস, 4% হচ্ছে আমার ক্ষতি। কী হলো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে মহেশের বার্ষিক বেতন বলছে 2 লাখ টাকা থেকে বেড়ে 2,40,000 হচ্ছে, বেতন বৃদ্ধির হার কত? দেখো এখান থেকে 3 4টে শূন্য কেটে দেওয়া হবে, এখান থেকে 4টে শূন্য এখানেও কেটে দাও। দেখো 20 টাকা থেকে হচ্ছে 24 টাকা, মানে 4 টাকা হচ্ছে বেশি 20 টাকার ওপর, তাহলে 100-র ওপর কত হবে? 4 দিকে হচ্ছে আমরা এখানে 5, 100 বাই 5 মানে পাচ্ছি এখান থেকে কত না 20% পাচ্ছি, 20% হচ্ছে আমার এখানে right answer option D. Next চলো, তাহলে বলছে এটা চমকৃতির ক্যাপাসিটি বলছে কত না 8316 ঘন সেমি, তো ভূমির ব্যাসার্ধ বলছে কত এখান থেকে 21 সেমি, তো বলছে ট্যাঙ্কের গভীরতা কত? দেখুন আয়তন দিয়ে দিয়েছে, তাহলে এখানে পাই আর স্কোয়ার এইচ এর মানটা এখানে দিয়ে দিয়েছে কত এখান থেকে না 8316। তো এখানে পাচ্ছি আমি 22-এর 7 পাচ্ছি এখানে, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না 21 ইন্টু হচ্ছে 21 ইন্টু হচ্ছে এইচ এর মানটা আমার জানা নেই, বার করতে হবে 8316, ঠিক আছে। 7 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 3 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, 3 দিয়ে কালো হচ্ছে আমরা এখানে 3 27 হচ্ছে 81 2 1 মানে 7, এখানে হচ্ছে 2, 22 দিয়ে খাওয়ালো পাচ্ছি আমরা 22 একে 22 পাচ্ছি এখান থেকে আমরা 22 একে 22 তোমার হচ্ছে 22 একে 22 5 6 বা 2 44 6, আর 21 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6, তাহলে এই যে মান কত হচ্ছে এখান থেকে 6 হচ্ছে, 6 সেমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, দেখুন বলছি কিনা ও হচ্ছে কেন্দ্র বলছে বৃত্তচাপ PQR ও কেন্দ্রে বলছে 240 ডিগ্রি কোণ উৎপন্ন করে, PQকে বলছে এ পর্যন্ত বাড়ানো হলো, তোর কোণ AQR এর মানটা কত হবে? আচ্ছা এই হচ্ছে আমি ধরলাম একটা বৃত্ত ধরে নিলাম এখান থেকে, ঠিক আছে। ধরো PQR এটা হচ্ছে আমাদের বৃত্তচাপ, কত কোণ করেছে 240, তার মানে দেখো আমাকে কিন্তু এটা এইভাবে রাখতে হবে, এটা এরমভাবে খানিকটা ঢুকে যাবে, এরম দিকে খানিকটা নামবে, নেমে এই উঠবে, এইটা হচ্ছে কত এখান থেকে, আচ্ছা একটু ভালো করে আঁকি, এটা একটু কেন্দ্রে রাখি, এই গিয়ে এই যাবে, ঠিক আছে। তাহলে এইটা কত হচ্ছে না 240 ডিগ্রি কোণ, তাহলে এইটা কত হবে নিশ্চয়ই 120 হবে, কারণ পুরোটা মিলিয়ে কত 360 হয়, তাই না? আচ্ছা PQকে কিন্তু এখন আমি বাড়াচ্ছি এ পর্যন্ত হলো, আমার লাগবে হচ্ছে এখান থেকে AQR এর মানটা লাগবে এখান থেকে, ঠিক আছে। ধরো আর এই জায়গাতে আছে, তো AQR হচ্ছে এইটা লাগবে আমার, এই মানটা আমার লাগবে এখান থেকে, ঠিক আছে। দেখো এখান থেকে এইটা 120 মানে তাহলে নিশ্চয়ই এইটা কত হবে, নিশ্চয়ই 60 হবে এটা, কারণ কেন্দ্রস্থ কোণ সবসময় পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়। এটা 60 মানে দেখো এই রেখার ওপর এটা হচ্ছে লম্ব টাইপের, তাহলে এটা 60, তাহলে এটা কত হবে নিশ্চয়ই 180 থেকে 60 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 120 ডিগ্রি, 120 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 250 জন ব্যক্তির একটা গ্রুপে বলছে 40% হচ্ছে পুরুষ আছে আর 60% আছে মহিলা। যদি আরও 30 জন মহিলা গ্রুপে যোগদান করে তাহলে নতুন গ্রুপে মহিলাদের শতাংশ কত হবে? দেখো 250-এর মধ্যে 60% মানে হচ্ছে 60 বাই হচ্ছে 100, 25 6 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 150। তাহলে মোট কত হচ্ছে এখান থেকে না 150 প্লাস 30 হচ্ছে 180 জন মহিলা। কতজনের মধ্যে না 250 প্লাস 30 280-র মধ্যে, তাহলে 100-র মধ্যে কত হচ্ছে 180 বাই হচ্ছে এখান থেকে 280 ইন্টু হচ্ছে 100। এখানে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি 28 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে এখানে সরি এটা 18, এটা হচ্ছে আমাদের 28, 14 পাচ্ছি এখান থেকে আমরা, সরি এটা পাচ্ছি 9, এটা পাচ্ছি আমরা 14, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 900 বাই হচ্ছে 14।
জাস্ট ভাগ করে দেখো, এখান থেকে দেখো 6 14 84 পাচ্ছি, এখান থেকে আমরা 6 0 4 14 হচ্ছে 56, দেখো 64 পয়েন্ট সামথিং, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো লাস্ট অঙ্ক কী বলছে এখানে, এক ডজন গ্লাভস বলছে, গ্লাভস জোড়া 10% ছাড়ে 180 টাকা ধার্য মূল্যে পাওয়া যায়, তো কত জোড়া গ্লাভ বলছে 54 টাকায় কেনা যাবে। তাহলে এইটা হচ্ছে আমার ধার্য মূল্য, তাহলে আমার এসপিটা কত হবে না 180-র ওপর 90 বাই হচ্ছে 100, মানে পাচ্ছি এখান থেকে আমি 162। তাহলে 162 টাকায় পাচ্ছি আমি এক ডজন গ্লাভ বা 12 জোড়া গ্লাভ পাচ্ছি। আমার লাগবে হচ্ছে যে 54 টাকায় কত পাবো, তো হয়ে গেল এখান থেকে 12 বাই 162 ইন্টু হচ্ছে 54, এখানে গেল পাচ্ছি আমরা 3, 12 বাই 3 মানে পাচ্ছি এখান থেকে আমি 4টে, ঠিক আছে, মানে 4 জোড়া গ্লাভ পাবো এখান থেকে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা পরে পাঠ করার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।